এখন আসলাম কারখানায়, কারখানায় সাদা মাল দেখাবো কাস্টমারকে।
মানে এখান থেকেই তৈরি করেন, এখান থেকেই কালার করেন,
যে এখান থেকে তৈরি করি, এখান থেকে কালার করি, যে এখান থেকে কালার করে শোরুমে ঢুকিয়ে দেই।
এখান থেকে কালার করে শোরুমে তোলেন, তাই তো? ভাই এই পাশে কি দেখলাম ভাই?
এটা হচ্ছে 2.5 ইঞ্চি কেরার ফুল বক্স খাট।
2.5 ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ, দুই পাঙ্খা কি সেম টু সেম থাকবে?
জি, Same to same.
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বানিশ করে যদি নাই তাহলে 35,000 টাকা, আর যদি সাদা নাই তাহলে 28,000 টাকা।
বার্নিশ করে ওকে করে নিলে 35,000 টাকা, আর বার্নিশ ছাড়া নিলে 28,000 টাকা।
জি, বানিশ ছাড়া নিলে 28,000 টাকা।
ভাই পিছনে না আরেকটি দেখলাম ভাই,
জি, পিছনে এটি হলো একটা ফোম কাটিং এর একটা ফুল বক্স খাট।
ফোম কাটিং এর ভিতর ফুল বক্স কাঠ, দুই পাঙ্খা আপনার সেম টু সেম থাকবে।
জি, সেম টু সেম।
এটা হলো আপনার এই যে দেখেন
এটা পিছন পার্ট, এটা হলো সামনের পার্ট।
সামনে এবং পিছনে দুইটা সেম টু সেম থাকবে।
জি, মাঝখানে ডাবল ডাসা,
কাঠগুলো দেখেন সম্পূর্ণ শাড়ি এবং অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি করা।
সম্পূর্ণ শাড়ি কাঠের। জি ভাই, এটা যদি সাদা নেয়, সাদা নিলে হইলো 24,000 টাকা, আর বানিশ করে নিলে 28,000 টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? সাদা নিলে 24,
জি, আর বানিশ করে নিলে 28,000।
বার্নিশ করে নিলে 28,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি সোফা সেট দেখলাম ভাই, এটা কাজ চলতেছে না?
জি, এখানে সোফা, এটার কাজ চলতেছে, এখানে কাজ করতেছে, কাজ চলতেছে। এটা একটা মিনিস্টার 5 সিটের সোফা।
এগুলো কয় সিটের ভাই? 5 সিটের।
জি ভাই, এটার প্রাইস হলো বানিশ করে নিলে হলো 35,000 টাকা, আর বানিশ ছাড়া নিলে হলো 30,000 টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? আর বার্নিশ ছাড়া নিলে এই পাশে তো একটি ওয়াল চুকে দেখলাম ভাই,
জি, এই পাশে একটি ওয়াল শোকেস, এটা বানিশ ছাড়া অবস্থায় আছে। এটা যদি বানিশ ছাড়া কেউ নেয় তাহলে পড়বে 18,000 টাকা, আর বানিশ করে নিলে 24,000 টাকা।
বার্নিশ ছাড়া নিলে 18,000 টাকা।
জি
ভাই এই পাশে না আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস আছে,
এটা কি কাঠের ভাই?
এটা সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
জি ভাই, এটার প্রাইস হলো যদি বানিশ ছাড়া নাই কেউ তাহলে 22,000 টাকা, আর বানিশ করে নিলে হলো 26,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? বার্নিশ ছাড়া নিলে 28,000 টাকা, আর বার্নিশ করে নিলে
জি, বানিশ করে নিলে 28,000 টাকা, 28,000 টাকা, আর বানিশ ছাড়া নিলে 22,000 টাকা, 22,000 টাকা।
28,000 টাকা, বার্নিশ ছাড়া নিলে 22,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি ডিজাইন দেখলাম ভাই,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, এটার কাজ চলতেছে।
এটা কালার চলতেছে না?
জি, কাজ চলতেছে, এটার কাজ চলতেছে, কালারের কাজ চলতেছে।
এটা কালার করবেন তাই তো?
এটা সুন্দর আধুনিক ডিজাইনের একটা ওয়াল শোকেস, ডিজাইনগুলো খুব সুন্দর।
এটার প্রাইস কত? ডিজাইনগুলো তো ভাই সেই রকম ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা, বানিশ করে কমপ্লিট হলো 35,000 টাকা, সম্পূর্ণ 35,000 টাকা।
সম্পূর্ণ ওকে করে দিলে 35,000 টাকা,
আর বানিশ ছাড়া যদি নাই তাহলে 30,000 টাকা।
তাহলে 30,000 টাকা।
জি ভাই।
ভাই পিছনে তো আরো সোফা সেট দেখলাম,
জি, পিছনে আরও আছে, এই সাইডেও আরও ওয়াল শোকেস আছে এখানে।
ওই যে ওই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই,
জি জি, এখানে আর একটু সোফা আছে, হাফ মিনিস্টার সোফা।
আপনি নিশ্চয় সোফা সেট মানে কালার মালার ছাড়া।
জি ভাই, কালার ছাড়া।
এটার প্রাইস কত ভাই?
ওটার প্রাইস হলো আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই।
ভাই পিছনে না আলনা দেখলাম ভাই,
জি, পিছনে আলনা আছে, এখানে আলনা আছে, আলনা হলো 7,000 টাকা।
এটার প্রাইস কত? 7,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি, ডাইনিং টেবিল, এখানে আছে ডাইনিং টেবিল, গ্লাসের ডাইনিং টেবিল, এটার দাম পড়বে আপনার 28,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 28,000 টাকা।
জি ভাই।
ভাই আপনাদের এই কারখানাতে তো সবসময় ফার্নিচার পাওয়া যায় ভাই,
জি, যে কোনো সময় আমাদের প্রতিদিনই খোলা থাকে, কোনো সাপ্তাহিক বন্ধ নাই, প্রতিদিনই খোলা, কোনো বন্ধ নাই।
কোনো বন্ধ নাই, কালার ছাড়া হোক কালার করা হোক সবসময় ফার্নিচার নিতে পারবে।
কালার ছাড়া জি যে কোনো সময় নিতে পারবে, যে কোনো দিন।
লোকেশনটা একটু বলে দেন ভাই,
লোকেশনটা হলো খাদিজা ফার্নিচার, তক্তারচালা, নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল। Mobile number 01867870053।
মানে এই নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, যে কোনো জায়গায় থেকে যোগাযোগ করতে পারবে।